প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ব্লগার আমার ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমার নাম মাহিদুল ইসলাম লিমন। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন একজন স্টুডেন্ট। খুব রিসেন্টলি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি। আমি রিসেন্টলি দেখতে পাচ্ছি যে আমার বিশ্ববিদ্যালয়ে আমার যে ছোটো ভাইরা আছে এবং প্রশাসনের যে কর্মকর্তারা আছে, অর্থাৎ শিক্ষক থেকে যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যেসব কর্মচারী আছে, তাদের মধ্যে বেশ কিছু দিন ধরে একটা বিষয় নিয়ে একটা উত্তেজনার মুহূর্তে একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, সেটা হচ্ছে পোষ্য কোটা নিয়ে একটু ঝামেলা চলতেছে দেখলাম। তো এটা নিয়ে আমি আসলে কি বলবো, আমার বলার মতো আসলে সেরকম কিছু নাই। তারপরেও মনে হলো যে এটা নিয়ে আসলে একটু কথা বলা উচিত। আমি আমার শ্রদ্ধেয় শিক্ষকদের উপর সম্মান জানিয়ে এই কথাগুলো বলতে চাচ্ছি যে আসলে আপনাদের কি নাই, আপনারা যে শিক্ষক, আপনারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অন্যান্য কর্মচারী যারা আছে তাদের উদ্দেশ্যেও বলতেছি, আপনাদের আসলে কি নাই। আপনারা প্রতি মাসে যদি ক্যাম্পাস বন্ধ থাকে তারপরেও একটা নির্দিষ্ট একটা অ্যামাউন্ট পাচ্ছেন, সেটা দিয়ে আমার জানা মতে আলহামদুলিল্লাহ আপনাদের সংসার খুব ভালোভাবে চলে যায়। একটা শিক্ষক মান্থলি যদি এক লাখ টাকার মতো ইনকাম করে, তাহলে চিন্তা করেন তার আসলে কোনো কিছুর অভাব থাকে কি? অথচ সেই শিক্ষকরাই আজকে আবার দেখতেছি যে পোষ্য কোটার জন্য আন্দোলন করতেছে, যাতে তাদের যে সন্তানরা আছে, নাতিপুতি আছে, তাদেরকে তাদের জন্য পোষ্য কোটা রাখতে হবে, তাদের জন্য বিশ্ববিদ্যালয়ে একটা ছোটোখাটো একটা সিট রাখতেই হবে। এখন একটা জিনিস খেয়াল করে দেখেন যে আমরা যারা শিক্ষার্থী আছি, সাধারণ শিক্ষার্থী আছি, তারা অ্যাডমিশন টেস্ট দিয়ে অনেক স্ট্রাগল করে, অনেক পড়াশোনা করার পর গান আমরা একটা মার্কস পাই, সেই মার্কসের উপর ডিপেন্ড করে কিন্তু আমাদের বিভিন্ন সাবজেক্ট চয়েস আসে, সেই সাবজেক্ট চয়েসের উপর ভিত্তি করে আমরা কোনো একটা ডিপার্টমেন্টে ভর্তি হই। অথচ যারা পোষ্য কোটার জন্য যারা যেসব শিক্ষকরা আন্দোলন করছে, তাদের যে নাতিপুতি আছে, তাদের যে সন্তান আছে, তারা কী করতেছে? তারা চল্লিশ প্লাস কিংবা হয়তো কোনো মতে টেন এইট পাস করলেই তাদের জন্য একটা সিট বরাদ্দ হয়ে যায়। এখন দেখেন একটা স্টুডেন্ট, খুব ভালো একটা স্টুডেন্ট, সে সিক্সটি প্লাস মার্কস পেলো, সে জায়গায় একজন পোষ্য কোটাধারী একজন শিক্ষার্থী, সে মোটামুটি একটা মার্কস পেয়ে কোনো রকম পাস করলো। অথচ যে সিক্সটি প্লাস মার্কস পেলো সে চান্স পেলো না, কিন্তু একজন সে পোষ্য কোটাধারী একজন শিক্ষার্থী, সে মোটামুটি একটা মার্কস পেয়ে, অ্যাভারেজ মার্কস পেয়ে সে চান্স পেয়ে গেল, তার একটা ভালো একটা সাবজেক্টে, ল, ইংলিশ কিংবা ম্যাথমেটিক্স, অন্য একটা ভালো মানে বিবিএর যেসব অন্যান্য ডিপার্টমেন্টগুলো আছে, ভালো একটা সাবজেক্টে সে চান্স পেলো। এখন আপনি বলেন যে একটা শিক্ষার্থী, সাধারণ একটা শিক্ষার্থী, সে দিনরাত পরিশ্রম করলো, কঠোর পরিশ্রম করলো, পড়াশোনা করলো, সে পড়াশোনা করে একটা অ্যাভারেজ একটা মার্কস পেলো, কিন্তু তারপরে সে চান্স পেলো না। ভালো একটা মার্কস পেলো, হয়তো বা দুই এক মার্কসের জন্য সে চান্স পেলো না, তার আফসোসটা কেমন হবে? আর যে কোনো রকমে পাশ করলো, পাশ করে মিনিমাম একটা মার্কস নিয়ে সে ভালো একটা সাবজেক্টে নিয়ে পড়াশোনা করলো, এখন এ জায়গাতে কার বেশি আফসোস হবে, কে বেশি এ জায়গাতে ডিপ্রেশনে যাবে? জুলাই আন্দোলন করলাম আমরা সাধারণ শিক্ষার্থী শুধুমাত্র এই কোটার জন্য। এখন এই কোটার জন্য আবার আমাদের নতুন করে আন্দোলন করতে হচ্ছে আমাদের। আমরা তো করতেছি না, আমরা যারা প্রাক্তন স্টুডেন্ট আছি, যারা দেখতেছি, যারা ছোটো ভাই, আমাদের ছোটো ভাইরা দেখলাম অনশন করতেছে, দিনরাত অনশন করতেছে, একজন দেখলাম অনেক অসুস্থ হয়ে গেছে। তো এটা আসলে আমার মানে নিজের কাছে অনেক বেশি খারাপ লাগতেছে যে যে কোটার জন্য সারা বাংলাদেশের শিক্ষার্থী, সাধারণ মানুষ থেকে শুরু করে সব ধরনের মানুষ, শ্রেণী, দল, মত নির্বিশেষে সবাই মিলে আন্দোলন করলো, কোটার বিরুদ্ধে আন্দোলন করলো, সে কোটাও উধাও হয়ে গেল এবং স্বৈরাচারী সরকার উধাও হয়ে গেল। এখন এসে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা এই কোটার পুনর্বহাল করার জন্য, অর্থাৎ পোষ্য কোটা পুনর্বহাল করার জন্য তারাও আবার কর্মবিরতি দিচ্ছে। শিক্ষকরা ক্লাস নিচ্ছে না, অফিসের কর্মকর্তারা অফিস করতেছে না, একটা নানান ধরনের একটা বিশৃঙ্খল একটা অবস্থা তৈরি হচ্ছে। এখন আসলে এই বিষয়টা আসলে কতটুকু যৌক্তিক?
আপনারা যারা সাধারণ জনগণ আছে, আপনারা একটু একটু মানে আপনাদের বিবেক কি মনে হয় যে আসলে এটাকে আসলে কোনো যৌক্তিকতা আছে? আমি একজন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী হিসেবে আমি এটাই বলবো যে আপনারা যারা শিক্ষক এবং যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কর্মকর্তা যারা আছেন, যারা এই কোটা পুনর্বহালের জন্য, পোষ্য কোটা পুনর্বহালের জন্য যারা এরকম কর্মবিরতি দিচ্ছেন, শিক্ষার্থীদের অনশনকে যারা প্রত্যাখ্যান করতেছেন, যারা গায়ে নিচ্ছেন না, তাদের শুধু একটা কথা বলবো যে আপনাদের তো আসলে ভাই টাকা পয়সা বলেন কোনো কিছুর অভাব নাই। আপনারা ছেলেমেয়েরা চাইলেই ভালো অন্য জায়গায় ভালো ভালো প্রতিষ্ঠানে পড়াশোনা করতে পারে, চাইলে বিদেশ যাইতে পারে, অন্য ভালো কিছু করতে পারে, জীবনে অনেক কিছু উন্নতি করতে পারে। কিন্তু আমরা আমরা যারা সাধারণ শিক্ষার্থী আছি, আমরা অনেক স্ট্রাগল করে, আমাদের ফ্যামিলি কিন্তু এতটা ভালো না। আপনারা খেয়াল করে দেখবেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয় কিংবা অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে যেসব স্টুডেন্টরা পড়ে, ম্যাক্সিমামই কিন্তু নিম্ন মধ্যবিত্ত শ্রেণী থেকে বিলং করে। সুতরাং আমাদের ক্ষেত্রে এই জিনিসটা এতটা সহজ না যে আমরা হুট করে বিশ্ববিদ্যালয়ে চান্স পাইলাম না, সেখান থেকে আবার মুভ অন করবো, কিংবা সে জায়গা থেকে আমাদের সমাজ কী বলবে। একটা মেধাবী ছাত্র যখন অনেক পড়াশোনার পর যখন কোন বিশ্ববিদ্যালয়ে চান্স পায় না, সেই জায়গাটাতে সে কেমন ফিল করে, সে কীভাবে ডিপ্রেশন হয়, সে একটা মানে সেই জায়গাতে যে এই জিনিসটা ফেস করে শুধুমাত্র সেই বলতে পারবে। আর পরিশেষে একটা কথা বলবো, যেসব শিক্ষক কিংবা যারা কর্মচারী এই পোষ্য কোটা পুনর্বহালের জন্য কর্মবিরতি দিচ্ছেন, তারা একটু আবেগ না দিয়ে বিবেক দিয়ে একটু চিন্তা করে দেখেন আসলে এই জিনিসটা কতটুকু যৌক্তিক।